চুলে এত সমস্যা হচ্ছিল, এত চুল ঝরছে যে আমি কি বলবো। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটা তেল বানাবো, তো আজকে ফাইনালি একটু সময় বের করে নিয়েছি আর তেল বানাবো করে একটা সিদ্ধান্ত নিলাম। তো একদম কম খরচে হয়ে যায়। এই হলো ভিঙ্গরাজ, আমি ভিঙ্গরাজ নিয়ে আসছি, যেটাকে বলে ইন্দুলেখা। আর এইটা না অনেকটা ভালো, চুলের জন্য অনেক ভালো। তো এর সাথে কি কি দিব চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে আদা, সাথে আছে আমলা, আর এখানে আছে জবা ফুলের কলি, সাথে একটা দিয়েছি পান, পানও চুলের জন্য অনেকটা ভালো। আর এখানে দিয়ে দিয়েছি নিম পাতা, আর সাথে আছে নরসিংহ পাতা, সাথে দিয়ে দিলাম কয়েকটা ইন্দুলেখা, যেটা বাংলাতে বলে ভিঙ্গরাজ। তো বেশ কয়েকটি দিয়ে দিয়েছি আমি। আর এর সাথে আরও কী কী দিব চলো দেখাচ্ছি তোমাদেরকে। দিয়ে দিলাম কয়েকটা জবা ফুলের পাতা, আর মেথি চুলের জন্য অনেকটা উপকারী, অনেকটা ভালো। সাথে দিয়ে দিলাম কয়েকটা মেথি আর একটু কালি জিরে। তো কালি জিরে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম অ্যালোভেরা, বেশ বড় একটা দিয়েছি অ্যালোভেরা। আর সাথে দিয়েছি আট থেকে দশটা লং। আর অনেক কিছু আরও কয়েকটা জিনিস দিয়েছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো একটা পেঁয়াজ, পেঁয়াজও চুলের জন্য অনেকটা উপকারিতা। তো পেঁয়াজটা সুন্দর করে বাকলাগুলো ছুলে নিয়ে নিলাম। আর বাজার থেকে আমি একটা প্যারাশুটের নারকেল তেল নিয়ে আসছিলাম। আর সবগুলো পাতা মানে পরিষ্কার করে নিয়ে নিব, পানটা ছোটো ছোটো করে টুকরা করে কেটে নিব। আর এখানে আমলাগুলো আমি সুন্দর করে থেতো করে নিয়েছি। আর এখানে আট থেকে দশটা লং দিচ্ছি, তোমরা দেখতেই পারছো। আর আদাটা সুন্দর করে থেতো করে নিব। তো থেতো করা আমার হয়ে গেছে। আর এখন এখানে দিয়েছি আর একটা জিনিস আমি তোমাকে তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, এ হলো তিল। তিলও চুলের জন্য অনেকটা উপকারিতা, তো তিলও আমি একটু দিয়ে দিলাম। আর পেঁয়াজ পেঁয়াজটা এখন আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিব। এ দেখো কি সুন্দর করে কেটে নিলাম। আর অ্যালোভেরাটা সুন্দর করে কেটে আমি ভিতরে যে জেলটা আছে অ্যালোভেরা জেল, বাকলাটার উপরে গুছিয়ে নিয়ে আমি অ্যালোভেরা জেলটা সুন্দর করে টুকরা টুকরা করে আমি বের করে নিব। অ্যালোভেরা কিন্তু চুলের জন্য অনেকটা ভালো, অনেকটা স্মুথিং হয় আর অনেকটা সফট হয়। তো এখানে আমি একটু বাকলা সহকারে একটু ছোটো ছোটো করে টুকরা টুকরা করে কেটে নিলাম। তো চলো গাইস, এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর নারকেল তেলের টেমাটা খুলে তেলটা আমি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম আমি সবগুলো এক একটা করে দিয়ে দিব কড়াইতে। তেলটা একদম লো ফ্লেমে বানাতে হবে, না হলে সবগুলো জিনিস যদি জলে পড়ে যায় তাহলে একটুকুও ভালো হবে না, আর একদম ভাজা ভাজা হবে না, একদম স্মুথ হবে, সফট হবে। যার জন্য আমি স্টিমটা একদম কমিয়ে দিয়েছি। তো তোমরা যদি চাও এটার সাথে অনেক কিছু অ্যাড করা যায়, যদি চাও তোমরাও আরও কিছু অ্যাড করতে পারো। তো আমলকি বা রিঠা, শিকাকাই এগুলো দিতে পারো। আমার কাছে ছিল না বলে আমি দিতেও পারিনি।
তো সবগুলো এক একটা দিয়ে দিলাম। ভেবেছিলাম একটু মেথি পাতা, সরি মেহেন্দি পাতা দিব, তো মেহেন্দি পাতা দেওয়া হয়নি, যা আমি ভুলে গিয়েছি মেহেন্দি পাতা দিব বলে। তো এই দেখো একদম কালার একটা আসছে তেলের। এগুলো সবগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলের একটা কালার চলে আসবে। একটু লো ফ্লেম করে দিয়েছি, একদম আঁচ বাড়ানো যাবে না, নাহলে পুড়ে গেলে তেলটা পুড়ে যাবে, তেলও ভালো হবে না। দেখো গাইস কি সুন্দর করে উতলাচ্ছে আর কি সুন্দর একটা কালার চলে আসছে। একটু লাড়াচাড়া দিতে হবে, নাহলে তেলটা পুড়ে যাবে। ফাইনালি আমার তেলও হয়ে গেল। এখন আমি একটা ছাকনা দিয়ে সুন্দর করে ছেঁকে নেব। তোমরা যদি চাও সাদা একটা কটন কাপড়ও নিতে পারো। আমার কাছে কটন কাপড় ছিল, যদিও আমি খুঁজে পাইনি, তো যার জন্য আমি একটা ছাকনায় নিয়ে নিয়েছি। তো দেখো গাইস এখন আমি একটা একদম কাচের বয়মের ভিতরে ঢুকিয়ে দিব তেলগুলো, নাহলে প্লাস্টিকে যদি রাখি না তেলটা নষ্ট হয়ে যাবে। আমি একটু ঠান্ডা করেছিলাম, ঠান্ডা করে কি করলাম কাচের বয়মে ভরে দিলাম। তো ফাইনালি আমারও একদম ঘরে বানানো তেল রেডি। আর তোমাদের যদি এই তেলের রেসিপিটা ভালো লেগে থাকে আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম করে ঘরে বানিয়ে তেলটা তোমরা দেখবে যে কেমন হয় আর ইউজ করে দেখবে। আমি এখনও ইউজ করিনি, যদি আমি ইউজ করব, কারণ এটার মধ্যে কোনো কেমিক্যাল পড়েনি। তো চলো গাইস আজকে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করলাম। পরবর্তী নেক্সট ভিডিও যদি এরকম কিছু নতুন কিছু বানানো হয় তাহলে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বাই বাই, টাটা।